রাস্তা হাই রোডে গেছে।
এটা হলো মসজিদ রোড, নিঝুমদ্বীপ নামার বাজার মসজিদ রোডে পানি, সবাই মসজিদ দেখতে যাইতেছে।
নামার বাজার মসজিদের ভিতরে অনেক পানি আসা যাওয়া করতেছে, তাই মসজিদের কাজ পানির কুলে পানির প্রেসারে সব কিছু ভেঙে গেছে। এখন গরু ছাগল সব কিছু বাঁচতেছে। আমরা অনেক বিপদ আছি। আমাদের এদিকে কিছু হলে এনে পানি উঠে যায়।